অর্থাৎ এই সেট আপটির প্রাইস পঁচিশ হাজার দুইশো টাকা, বাট আমি কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, একদম স্পেশাল ডিসকাউন্টে করেছি অনলি বিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই যে প্রসেসর, এই যে মাদারবোর্ড, টোটালি হোয়াইট কালারের একটি মাদারবোর্ড এবং প্রসেসরটার কালার যদি হোয়াইট হতো খুব ভালো হতো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যে ডিভাইস দিয়ে ভিডিওটি দেখছেন, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। সম্পূর্ণ নতুন একটি ভিডিও যেখানে আপনার একটি এক্সক্লুসিভ প্যাকেজ পাবেন অনলি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার একটি সেট আপ, যেখানে যদি আপনার মনে হয় যে ভাইয়া আমার এই ধরনের একটি ক্যাসিং লাগবে যেখানে পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে, যদি মনে হয় ভাইয়া আমার একটি এনভিএমই লাগবে যে এনভিএমইতে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যদি মনে হয় আমার একটি হোয়াইট কালারের র্যাম লাগবে যেটি বত্রিশশো মেগাহার্জের হবে এবং তাইওয়ান বেসড হবে, product life time replacement warranty থাকবে, এবং যদি মনে হয় মাদারবোর্ডটিও হোয়াইট হবে। আমি আপনাদের ইনশিওর করছি এই প্যাকেজটি আপনারা রেগুলার প্রাইস অ্যারাউন্ড চব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট সে প্যাকেজটি আপনাদেরকে আমি দিচ্ছি অনলি বিশ হাজার টাকা, বাট এই প্যাকেজটি পাবেন অনলি প্রথম দশজন। আমি ক্যালকুলেটারে একটু হিসাব করে দিই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আসলে প্যাকেজটির প্রাইসটি কত, ডিসকাউন্ট কত পেলেন। অ্যাজ ইউজুয়াল প্রসেসরটির প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, মাদারবোর্ডটির প্রাইস সাত হাজার সাতশো টাকা। যেহেতু এমআরপি প্রাইসগুলো বলছি, যে প্রাইসগুলো বিক্রি হচ্ছে মার্কেটে। এখানে র্যামের প্রাইসটি ধরা হয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এনভিএমইর প্রাইসটি আছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি প্রাইসগুলো আপনাদের প্রোডাক্টগুলো সহ। এখানে ক্যাসিংটির প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা এবং যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে তার প্রাইস হলো পনেরোশো টাকা। অর্থাৎ এই সেট আপটির প্রাইস পঁচিশ হাজার দুইশো টাকা, বাট আমি কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, একদম স্পেশাল ডিসকাউন্টে করেছি অনলি বিশ হাজার টাকা। কিন্তু প্রথম দশজন এই প্যাকেজটি পাবে। আমাদের ঠিকানাটি কোথায়? New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ। ভিউয়ার্স, ওয়েবসাইটও ভিজিট করতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. কিছু কথা বলেনি প্যাকেজ সম্পর্কে বলার আগে। দেখেন, আমাদের প্যাকেজগুলো অর্ডার করতে গেলে আপনাকে অ্যাডভান্স করতে হয়। মিনিমাম পিসির জন্য এক হাজার বিশ টাকা, মনিটর সহ হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, এবং এই টাকাটি আবার কম নেই যখন প্রোডাক্টটি আপনি তুলে থাকেন। তো এখন অনেকে আছে যে আসলে ধরা খেয়েছে, ধরা খাওয়া পাবলিকের সংখ্যা কম না।
দেখা যায় যে অ্যাডভান্স করেছে এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা, পরে ওই নাম্বার ব্লক বা পরে ওই সিম বন্ধ, বা দেখা গিয়েছে যে ফিজিক্যালি ওই লোকেশনই নেই যে লোকেশনটি তারা শেয়ার করেছে, এরকম কিন্তু অহরহ হয়। তো সেক্ষেত্রে তো আসলে অ্যাডভান্স করতে ভয় পাওয়ারই কথা। বাট আমাদের ক্ষেত্রে যেটা কি, আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলে এখন বর্তমানে এক লক্ষ একুশ হাজার ফলোয়ার্স আছে, অর্থাৎ এক লক্ষ একুশ হাজার পার্সন তাদের জিমেইল দিয়ে Mehedi three six zero YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। এক লক্ষ দুই হাজার ফেসবুক পেজে ফলোয়ার্স আছে, এর মানে এক লক্ষ দুই হাজার ফেসবুক আইডি থেকে আমাদের পেজে ফলো করা হয়েছে। আমাদের যে ওয়েবসাইটটা, আপনারা প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম সার্চ করলে দেখবেন যে র্যাঙ্কিংয়ে আলহামদুলিল্লাহ ফার্স্ট পেজের মধ্যেই থাকে। আমি এতগুলো কথা একসাথে কেন বললাম, যে হতে পারে কেউ ফেসবুকে ফলোয়ার্স কিনতে পারে, ইউটিউবে কেনার সম্ভাবনা খুবই কম। আর আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলটি প্রায় দুই হাজার আঠারো সালে থেকে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ প্রায় সাত বছর ধরে ভিডিও করে আসছি। ফেসবুক পেজটাও অনেক দিনের এবং ওয়েবসাইট চাইলেই টাকা দিয়ে র্যাঙ্কিং আনা যায় না। সো এতগুলো কথা এজন্য বললাম যে আমাদের যেদিক থেকে আপনি খুঁজেন না কেন আমাদের প্রতিষ্ঠানের যে বেস, এটা স্ট্রং পাবেন এবং এটা কাস্টমার ফ্রেন্ডলি। তা আমরা সেই কারণেই আপনারা আমাদেরকে ভেরিফাই করতে খুব সহজে পারবেন, আমাদের জাজমেন্ট করতে খুব সহজে পারবেন যে না SELL TECH ভুয়া না SELL TECH ভালো, সেলটেকের সার্ভিস কেমন, গুগলে সার্চ করলে বুঝতে পারবেন। বাট কোনো কাস্টমার যখন আমাকে অর্ডার করে তখন আমার পক্ষে বোঝা সম্ভব না এই কাস্টমারটা আসলে প্রোডাক্টটা তুলবে কি তুলবে না, আসলে এই অর্ডারটি ফেক না এই অর্ডার অরিজিনাল, এটা কিন্তু বোঝার ক্ষমতা নেই। বাট যদি একটা একটা এনভিএমই হতো তাহলে আমি এই রিস্কটা নিতে পারতাম। যখন আপনি পিসিটা বিল্ড করবেন, আমি আপনাদের সামনে আসলে পিসিটা বিল্ড করার জন্য প্রসেসরটি খুলে রেখেছি, মাদারবোর্ডটিও এখন দেখেন যে এই মাদারবোর্ডটি কিন্তু একদম ইনটেক্ট একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটি খুলে ফেলবো এবং মাদারবোর্ডটি টোটালি হোয়াইট কালারের মাদারবোর্ড, আপনাদের একটু খুলে দেখাচ্ছি। ভিডিওটি দীর্ঘ হতে পারে, কষ্ট করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আসলে তাহলে বুঝতে পারবেন যে আসলে কেন আমি অ্যাডভান্স নিয়ে থাকি। সাপোজ এই ইনটেক্ট মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ইনটেক্ট, এই মাদারবোর্ডটি কিন্তু একদম ছিঁড়ে এরপরে মাদারবোর্ডটি বের করতে হয়, এরপরে প্রসেসরটি সেই বক্স থেকে খুলে বের করতে হয়, র্যামটি সে বক্স থেকে খুলে বের করতে হয়, এনভিএমইটি সেটি বের করতে হয়, বের করে এটা ক্যাসিংয়ে ফিট করতে হয়, ক্যাসিংয়ে ফিট করার পরে এখানে উইন্ডোজ সেট আপ দিতে হয়, সফটওয়্যার সেট আপ দিতে হয়। এরপরেও যদি কোনো কাস্টমার প্রোডাক্ট না তুলে, এই কষ্টের কথা বাদ দিলাম, এই প্রোডাক্টটি যখন আমরা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারে তার উপরে টেপ মারা হয়, তখন ওই প্রোডাক্টটি ওখান থেকে যখন ব্যাক আসে তখন ডাবল চার্জ করা হয়। অর্থাৎ কুরিয়ার যেতে যদি তিনশো টাকা লাগে, যাওয়া আসার খরচ প্রায় ছয়শো টাকা আমাকে ভর্তুকি দিতে হবে, ভর্তুকি দিয়ে প্রোডাক্টটা আমার কাছে তুলতে হবে। এরপরে বক্সটা কি, বক্সের উপরে তো অলরেডি সেটা সোল্ড আউট লেখা হয়ে গিয়েছে, কাস্টমারের নাম লেখা হয়ে গিয়েছে, তখন এটাকে আরেকজন নিতে চাইবে, নিশ্চয় নিতে চাইবে না। সেই কারণে আমরা অ্যাডভান্সটি রাখি যে আসলে আমরা তো কাস্টমারকে বুঝতে পারি না যে কাস্টমারটি আসলে তার আচরণটা কেমন, তার উদ্দেশ্যটা কি। তার উদ্দেশ্যটা দেখা যায় যে হয়তোবা ফিফটি পার্সেন্ট মানুষ সে প্রোডাক্টটা নেওয়ার জন্য নক দিয়েছে, আর ফিফটি পার্সেন্ট মানুষ সে হয়তোবা প্রোডাক্টটা ভালো কি মন্দ এটার জন্য নক দিয়েছে। আবার এমনও হতে পারে একজন মানুষ অর্ডার দিল, অর্ডার দেওয়ার পরে তার মাইন্ড চেঞ্জ হয়ে গেল, সে আর একটা জায়গায় আবার একটা পিসি অর্ডার দিয়েছে, এরকমও কিন্তু হয়। তো সেই কারণে ভাই আমরা পিসির ক্ষেত্রে অ্যাডভান্স নিয়ে থাকি এবং অ্যাডভান্স ছাড়া আমরা কোনোভাবে পিসি পাঠাই না। আশা করছি বুঝতে পারছেন। তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, এই যে প্রসেসর, এই যে মাদারবোর্ড, টোটালি হোয়াইট কালারের একটি মাদারবোর্ড এবং প্রসেসরটার কালার যদি হোয়াইট হতো খুব ভালো হতো। বিসমিল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমাদের কিন্তু আসলে খুব দক্ষতার ভিত্তিতে প্রসেসরটি বসাতে হয়। অ্যানিহাও যদি প্রসেসরের পিনগুলো বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু ওয়ারেন্টি হবে না। আবার দেখা যাচ্ছে যে র্যামটিও খোলা লাগছে আমাদের। এবং ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু র্যামটি একদম স্টিকার তুলে তারপরে র্যামটি খুলতে হয়। র্যামটি বসানো হয়েছে, প্রসেসরের উপরে কুলারটি বসানো লাগবে, এনভিএমইটি লাগানো লাগবে, তারপরে উইন্ডোজ দিতে হবে। যাই হোক, আমাদের কনফিগারটি কি আছে বিশ হাজার টাকার মধ্যে এটা আগে বলে নিই। এখানে আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি সেটা Ryzen three two two double zero G. অনেকেই প্রসেসর চায় যে অ্যাথলন তিন হাজার জি, যারা অ্যাথলন সিরিজ ইউজ করতে চাচ্ছেন তাদেরকে বলছি যে অ্যাথলন সিরিজটা ইউজ না করে রাইজেনের সিরিজটা ইউজ করেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটি ফিডব্যাক পাবেন। আবার এই প্রসেসরটিও এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছে, আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। এক্সচেঞ্জ করে আপনি সেখানে ছাপ্পান্নশো জি বা মনের মতো প্রসেসর এম ফোর সকেটে লাগাতে পারবেন এই মাদারবোর্ডেই। সো সেই সুযোগ তো আছে। র্যাম এখন এইট জিবি আছে, আরও এইট জিবি লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমরা মাদারবোর্ডে গেছি ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, তিন বছরের ওয়ারেন্টি আছে। র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি আছে প্রোডাক্ট লাইফ টাইম। কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম রেখেছি, কিংসম্যান ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্জের র্যাম রেখেছি। এখানে দুশো ছাপ্পান্ন জিবি কিংসম্যান ব্র্যান্ডের এনভিএমই রেখেছি। স্পিডটা মাশাআল্লাহ অনেক ভালো। এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি রিভার ভিউ মডেলের ক্যাসিং রাখা হয়েছে, যেখানে পাঁচ পাঁচটি আরজিবি ফ্যান দেওয়া আছে, চমৎকার ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই তো আছে। এই ছিল পিসির বিষয়। কারো যদি মনিটর মনে হয় যে এই মনিটরটি নেবেন, পিসি জিএম টোয়েন্টি টু you মনিটরটির বর্তমান প্রাইস দশ হাজার টাকা, আমাদের কাছে এখনো অ্যাভেলেবল আছে। হান্ড্রেড হার্জের মনিটর, চমৎকার ডিজাইন, পিসি পাওয়ারের এই মনিটরটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তাহলে আপনি তিরিশ হাজার টাকার মধ্যে প্যাকেজটি কমপ্লিট করতে পারবেন। কিবোর্ড মাউসের জন্য এক হাজার টাকার মতো লাগবে, অর্থাৎ একত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু প্যাকেজটি কিবোর্ড মাউস সহ কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না, যে তথ্যগুলো দিলাম সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট দেখে আমরা বুঝতে পারি যে আমাদের ভিউয়ার্সরা আসলে আমাদের ভিডিও দেখে তারা তথ্য পাচ্ছে না আমাদের তথ্যে কোনো ভুল আছে। সো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।